আইসো এনামুল ভাই, আইসো।
ওস্তাদ।
হ্যাঁ।
তাহলে কইলাম আপনি বারবার থাকেন।
না না না, থাকার তো উপায় নাই। ধরো আইছিলাম, থাকলামই তো, একবেলা থাকলাম না। খাওয়া দাওয়া আল্লাহ নুন পানি যা জুটাইলো খুব ভালো খাইছি।
আজকে থাকেন, কালকে যান।
না না না, এই আল্লাহ থাকার উপায় নাই, বোঝো নাই। আবার সকালবেলা যাওয়া লাগবে নি, চ্যানেলে কাজ করবে। হ্যাঁ, থাকার তো উপায় নাই। যদি থাকার মতো পরিস্থিতি থাকে থাকতে তো। ঠিক আছে।
ওস্তাদ, যখন চলেই যাবো, পড়ছে শাড়ি আর পাঞ্জাবি, ওদের দুইজনের কণ্ঠে একটা গান শুনবো ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, হয় এই যে আমার মনের কথাটাই কয়া ফেলে, মানে এদিকে পাঞ্জাবি ওদিকে শাড়ি, গানটা তো হবে খুব ভারী।
হ্যাঁ সেটাই ওস্তাদ।
একটা গান শুনি এনামুল, তাহলে যাওয়ার পথে একটু গান শোনাও নাকি?
জি ওস্তাদ। সমস্যা নাই।
খুব ভালো দেখে একটা গান শোনাও।
রঙ্গরসের দিন ছিল সবার একদিন, 12 ঘন্টা বেলা ডুবে সন্ধ্যা হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় এলো, দয়াল পাখি উড়ে যাবার বুঝি সময় এলো।
আহা,
রঙ্গরসের দিন ছিল সবার একদিন, রঙ্গরসের দিন ছিল সবার একদিন, 12 ঘন্টা বেলা ডুবে সন্ধ্যা হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় এলো, বাবা পাখি উড়ে যাবার বুঝি সময় এলো। হ্যাঁ, গায়ের চামড়া ছিল টান, গলা ছাড়া গাইতাম গান, গলার আওয়াজ কত ভক্ত শ্রোতায় শুনিল। গায়ের চামড়া ছিল টান, গলা ছাড়া গাইতাম গান, গলার আওয়াজ কত ভক্ত শ্রোতায় শুনিল। এখন পাকিল মাথার চুল, কথা বলতে পারে ভুল, পাকিল মাথার চুল, কথা বলতে পারে ভুল, 12 ঘন্টা বেলা ডুবে সন্ধ্যা হলো, পাখি উড়ে যাবার বুঝে সময় এলো, বাবা পাখি উড়ে যাবার বুঝে সময় এলো।
রঙ্গরসের দিন ছিল সবার একদিন, রঙ্গরসের দিন ছিল সবার একদিন, 12 ঘন্টা বেলা ডুবে সন্ধ্যা হলো, পাখি উড়ে যাবার বুঝে সময় এলো, দয়াল পাখি উড়ে যাবার বুঝে সময় এলো, দয়াল পাখি উড়ে যাবার বুঝে সময় এলো।
বাহ, সুন্দর গান। তো যাই হোক, হ্যাঁ তাহলে তুমি শোনো, যেহেতু দর্শকের চাহিদা আছে, ঠিক আছে, ইউটিউবে তুমি কাজ করো নাকি?
ওস্তাদ। জি জি ওস্তাদ,
তাহলে এনামুল আমাদের সাথে চলো যাই আমাদের বাড়িতে।
ইনশাল্লাহ ভাই আর একদিন যাব।
তাহলে উস্তাদ অনেক দূরের রাস্তা, আর বেশি দেরি করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো থেকো, হ্যাঁ?
আচ্ছা ওস্তাদ, আচ্ছা
দুজনই ভালো থাকো, দোয়া করি তোমরা সুখী হও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওস্তাদ ঠিক আছে।
আর ঠিক আছে, আজকের মতো আসি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রাজীব, ইনশাআল্লাহ দেখি, এই যে সকালেই তো রওনা দিলাম, আসো চলে আসো।
উস্তাদ আমরা কি সন্ধ্যার আগে বাড়িতে যাইতে পারবো? চলেন উস্তাদ।